আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার মেয়েদের নিয়ে কিছু ঘোরাঘুরির মুহূর্ত, অর্থাৎ আমি তাদেরকে নিয়ে শিশু পার্কে গিয়েছিলাম, সেই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলুন আপনারা আমাদের সাথেও ঘুরে আসুন শিশু পার্ক থেকে। তো কথা বলতে বলতে চলেই আসলাম। এটা হচ্ছে চট্টগ্রাম কাজীর দড়িতে যে শিশু পার্কটা আছে ওটা। যারা চট্টগ্রামে আছেন তারা অবশ্যই এটা চিনে থাকবেন। এখানে আমার দুই মেয়ে, আমরা বাইরে ওয়েট করতেছিলাম। আমার হাজব্যান্ড টিকিট আনতে গেছে, ওই জন্য এখন টিকিট নিয়ে আসলো। বরাবরের মতো ঢুকে পড়লাম। তো আমার বড় মেয়ে দৌড়ে চলে যাচ্ছে ঝর্ণার কাছে। তার পানি, ঝর্ণা, পাহাড় এগুলো কিন্তু অনেক বেশি পছন্দ। তো তারা দুই বোন দাঁড়িয়ে একটু ছবি উঠাচ্ছিল। তো আজকে আমি আমার মেয়েদের নিয়ে কোথায় ঘুরতে আসলাম এবং কি কি আনন্দ করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা আগের চেয়ে অনেক বেশি উন্নত হয়েছে। আগে কিন্তু অনেক কিছু এরকম ছিল না, এই পাহাড়ের মতো এগুলো ছিল না। অনেক সুন্দর ডেকোরেশন করেছে এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমার কাছে মূলত অনেক বেশি ভালো লাগছে। তো অনেক দিন আমরা কোথাও এরকম ঘুরতে যাওয়া হয় না, তো হঠাৎ করে মেয়েদেরকে নিয়ে একটু শিশু পার্কে চলে আসলাম। এই যে আমার দুই মেয়ে শুধু সুন্দর সুন্দর প্লেসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি উঠাচ্ছে। অনেক দিন পর এরকম একটা পরিবেশে আসলে ওরাও অনেক বেশি আনন্দিত। আমরা যেহেতু তিনটার দিকে গিয়েছিলাম, এখানে লোকজন খুবই কম, আস্তে আস্তে হয়তো আসবে। তো হালকা রোদ, অনেক ভালো লাগছে দেখতে। তো আমার মেয়েরা ঘুরে ঘুরে দেখতেছে বিভিন্ন জায়গায়। এখানে অনেকজনই এসেছে, সবাই মূলত মাস্ক পরে নিরাপদ দূরত্ব বজায় রেখেই চলাফেরা করতেছে, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে, বাবুদেরও ভালো লাগবে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি, যারা আজকে আমার চ্যানেলে নতুন অর্থাৎ ভিজিট করতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এই দোলনাটা আমার বড় মেয়ের, এই দোলনায় চড়াটা আর কি আমার বড় মেয়ের অনেক বেশি পছন্দ। ও তো অনেকবার বলছিল, কিন্তু সমস্যা হচ্ছে এখানে ও এটাতে চড়তে পারে, কিন্তু ওর অনেক বেশি মাথা ঘুরায়, যেহেতু এটা অনেকক্ষণ ঘোরাঘুরির পর করে। এদিকে যাচ্ছে roller coaster, mini roller coaster, অনেক ছোট বাচ্চাদের জন্য। তো পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেডিসন ব্লু, চট্টগ্রামের একটি অনেক বড় হোটেল।
তো ওরা মনের আনন্দে এদিক ওদিক ঘোরাফেরা করছে, কিছুক্ষণ এই রাইডে, কিছুক্ষণ এই রাইডে, কেউ কোনটা ছেড়ে কোনটাতে চড়বে একদম পাগলের মতো হয়ে গিয়েছে। কিছুক্ষণ বলে এটাতে, কিছুক্ষণ বলে এটাতে, সে অবশেষে চলে আসলো এটাতে। আমার ছোট মেয়ে তো অনেক বেশি আনন্দিত, এইখানে চড়বে, ওর এটা অনেক বেশি পছন্দ। আর যেহেতু এখানে অনেক সুন্দর একটা গানের টোন দিয়েছে, এ মূলত এটা এখনই স্টার্ট করেছে, এই জন্য একদম ফাঁকা। তো আমরা টিকিট নিয়ে চলে আসলাম, এখন ওরা এটাতে উঠবে, একদম টিকিট নিয়ে সবার আগে দাঁড়িয়ে আছে। আমরা তিনটার দিকে এসেছি মূলত, একটু লোকজন যে যখন একটু কম থাকে ও জন্য চাচ্ছি না এই পরিবেশে অতিরিক্ত লোকজনের মধ্যে গিয়ে হাঁটা চলা কিংবা ঘোরাফেরা করার জন্য। আল্লাহ সবাইকে হেফাজত রাখুক। তো এখন ওয়েট করতেছি, ওরা বলতেছে আরও কয়েকজন হলেই এটা স্টার্ট করবে। তো অলরেডি দেখতে দেখতে কয়েকজন আমার মেয়েদের মতো বাবু চলে আসলো। এখন হচ্ছে আরেক ঝামেলা, আমার দুই মেয়ের এটা কিছুক্ষণ এটাতে বসবে, কিছুক্ষণ এটাতে বসবে, এভাবে ওরা সিলেক্ট করতে পারতেছে না আসলে কে কোনটাতে বসবে। তো আমার ছোটো মেয়ে কিন্তু এক চাট করে একটাতে উঠে গিয়েছে। আমার বড় মেয়ে দেখুন কয়টা চেঞ্জ করে, কিছুক্ষণ এটাতে বসবে, এখন বলবে না এটা আবার ভালো লাগছে না, আরেকটাতে বসবে। এই যে দুই এক মিনিট থাকার পর এটা আর ভালো লাগছে না, এটাতেই বসবো। আমিও বলতেছি এটাতে বসো, তোমার যেহেতু এটা ভালো লাগছে না এটাতেই বসো। এই যে আবার আরেকটাতে চলে আসছে, এই অবস্থা আর কি। তো সবাইকে হাই দিচ্ছে। আসলে বাচ্চাদের এই আনন্দগুলো দেখলে আমাদেরও কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে যে ভাইয়াটা ছিল উনি কিন্তু সবাইকে অনেক দূরত্ব বজায় রেখেই বসাচ্ছে, অর্থাৎ তিনটার মধ্যে মাঝখানে একটাতে বসাচ্ছে, বাকি দুইটা খালি রাখতেছে, আর না হয় দুইটাতে বসাচ্ছে একটা খালি রাখতেছে। এভাবেই কিন্তু ওরা সিট প্ল্যানটা মেনটেন করতেছে। এটা কিন্তু আমার খুব ভালো লাগছে ওদের এই সিট প্ল্যানটা দেখে। দেখুন এখানে সবাই অনেক দূরে দূরে করে বসেছে, একদম কাছাকাছি বসে নাই। তো যেই জিনিসটা খুব ভালো লেগেছে আমার। এই যে চলতেছে, এখানে কিন্তু খুব সুন্দর একটা গান ছিল, আমাদের দেশটা স্বপ্নপুরী, বাচ্চাদের জন্য ওই গানটা আর কি। তো আমি এখানে ওই মিউজিকটা সরাসরি রাখতে পারি নাই, যদি কপিরাইট ক্লাইম হয়ে যায় সেই ভয়ে। তো আপনারাও দেখতে থাকুন আমার মেয়েদের আনন্দের মুহূর্তগুলো। ঘুরতেই আছে মূলত ওই গানটা যতক্ষণ চলছিল ততক্ষণ ওরা একটু ওদেরকে চড়িয়েছে। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমার ছোটো মেয়ের নাকি অনেক মাথা ঘোরাচ্ছে, তো সে একটা একদম একটা প্লেজে গিয়ে খুব সুন্দর করে বসে আছে।
দাঁড়াও, এখানে একটু দাঁড়াও। কেমন লেগেছে তোমাদের? দিকে দাও, আস্তে আস্তে যাও, ওদিকে যাও না, বের হয়ে যাও।
হ্যাঁ, আমাদের একটা
যাও না, আস্তে আস্তে যাও না, এদিকে যাও না, ঝর্ণার এদিকে গিয়ে দেখো। দাঁড়াও, আর ওই ওই পাশে যাও, পিছন সাইডে যাও, তাহলে উঠবে তোমাদেরকে ভিডিও। আমি এদিকে যাও, পিছন সাইডে যাও, এভাবে ধরো, এভাবে ধরো। হ্যাঁ, এখানে উঠিও না, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে হাঁটো না একটু, যাবে এদিকে, সব জায়গায় যাবে। দেখাই। ও।
অনেক বেশি পরিবর্তন হয়ে গিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, বিভিন্ন রাইডে পরিবর্তন এসেছে, ওদের কালারিংয়ে পরিবর্তন এসেছে। এটা কিন্তু আমাদের বাচ্চাদের বিনোদনের জন্য অনেক বেশি উপযুক্ত। তো এখন শেষের দিকে আমরা মূলত এখন এখান থেকে বের হয়ে যাব। আমার মেয়ে মাঝখানে জ্যাকেটটা খুলে ফেলছিল, ওর একটু ঠান্ডার প্রবলেম আছে, এই জন্য আমি মূলত এটা ওকে গায়ের উপর দিয়েছিলাম। তো ওর বাবা ওকে একটু এটা পরিয়ে দিচ্ছে। ওর মাঝখানে নাকি কিছুক্ষণ গরম লেগেছিলো, এই জন্য তো ওর বাবা একটু পরিয়ে দিচ্ছে। এখন আমরা বের হওয়ার জন্য একদম প্রবেশ পথ, সরি বের হওয়ার পথে চলে এসেছি। তো এদিকে একটা রাইড দেখতে পেয়েছি বাচ্চাদের জন্য, এটাও কিন্তু এখনও কাজ চলতেছে। তো ওরা হালকাভাবে এটা চালু করে দিয়েছে, এটার কাজটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। আপনারা চারপাশটা দেখেই বুঝতে পারবেন। মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, আমি একটু ভিডিও করেছি। এটাতে ওরা চড়ে নাই, এটা একদম ছোটদের জন্য। এই যে ওরা দাঁড়িয়ে একটু ছবি উঠাচ্ছে। আসলে আমাদের সব কিছু বাচ্চাদের জন্য, বাচ্চাদের আনন্দটা প্রত্যেক মা বাবার কাছে অনেক বেশি দামি, অনেক ভালো লাগে বাচ্চাদের আনন্দগুলো। তো আমরা এখন বের হয়ে যাব। আমাদের আজকের ঘোরাঘুরি এখানেই শেষ। এখন আমরা বের হয়ে পাশেই আছে অনেকগুলো রেস্টুরেন্ট, স্টেডিয়ামের পাশে, এটা চট্টগ্রামের যেটা স্টেডিয়াম আছে ওইটার অপোজিট সাইডে। তো এদিকে লোকজনও কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আমরা তিনটার দিকে আসার কারণ লোকজন একটু কম থাকবে ওই জন্য। এখন কিন্তু প্রায় মাগরিবের আগে, পাঁচটার আগে। তো এখন দেখুন অনেক লোকজন আস্তে আস্তে বাড়তেছে। তো ঝর্ণা, এই ঝর্ণাটা কিন্তু খুবই সুন্দর এবং দেখতেও ভিউটা অনেক ভালো লাগছে। এই হলো আজকে আমাদের শিশু পার্কের ঘোরাঘুরি। আমার মেয়েদের নিয়ে আমরা বের হয়ে গিয়ে যাব এখন। এখনও ভিতরে তো বের হয়ে যাওয়ার জন্য ওয়েট করতেছি। এখানে আমার দুই মেয়ে এখন বের হয়ে যাবে, আমরাও বের হয়ে যাচ্ছি, পিছনে আছি। তো এতক্ষণ ঘোরাঘুরির পর আমরা এখন রাস্তা পার হয়ে অপর সাইডে চলে যাব। অপর সাইডে স্টেডিয়াম, স্টেডিয়ামের পাশে অনেকগুলো রেস্টুরেন্ট। যারা চট্টগ্রামে আছেন তারা অবশ্যই এগুলো চিনবেন।
তো চলে আসলাম আমরা রাস্তা পার হয়ে। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এখন আমি আমার মেয়েদেরকে নিয়ে যাব এদিকে যে স্টেডিয়াম, স্টেডিয়ামের ভিতরে ওইখানেও অনেকগুলো বাচ্চারা খোলামেলা পরিবেশ খেলাধুলা করে। তো ওদেরকেও এখানে একটু ঘুরিয়ে আনবো একসাথে, যেহেতু এপাশ ওপাশ। তো এখানেও চলে আসলাম। দেখুন অনেক বড় মাঠ, এখানে বাচ্চারা খেলতেছে, অনেকেই হাঁটাহাঁটি করছে। তো ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে যায়, ভালো লাগবে এই জন্য। এটা হচ্ছে চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা। এই যে স্টেডিয়াম, স্টেডিয়ামের এই পাশটা একটু দেখা যাচ্ছে। এখানে অনেকেই ঘোরাঘুরি করতেছে, হাঁটাহাঁটি করতেছে, আবার অনেকে বাচ্চা নিয়ে এসেছে।
আমরা অনেক এনজয় করেছি। স্টেডিয়ামের মধ্যে বড় বড় ছেলেরা ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে।
এখন চলে আসলাম আমরা রয়্যাল হাটে। এখানে আমরা কিছু নাস্তা করব, দেখি কি করা যায়। তবে এখানের ভিউটা, ভিতরের ভিউটা আমার অনেক বেশি ভালো লাগে। এই যে আমার মেয়েরা, আমরা ঢুকছিলাম।
এখানে অনেক গাছপালা, বিশেষ করে বাইরের ভিউটা।
আমার মেয়েও শেয়ার করতেছে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার মেয়ে আমার পাশেই বসে আছে। তো ও বলছিল, আম্মু আমি বলি, বলো। তো এখন আমরা ভিতরে ঢুকছি। এই বাইরের পরিবেশটা অনেক বেশি ভালো লাগে। দেখুন একদম খোলা আকাশের নিচে। এখানে কিন্তু আমরা কোনো সিটে পাই নাই, খালি ছিল না মূলত। আর এখানে একটু লোকজনও বেশি ছিল এই জন্য। তো আমরা ভিতরে গিয়ে বসবো। ভিতরে একটা চেয়ারে বসেছি। এটাকে এখানে বসার দুই থেকে তিন মিনিট পর দেখি এইখানেও প্রচুর লোকজন। তো বাচ্চাদের নিয়ে এরকম খোলা পরিবেশে আর খাইতে চাই নাই, ওই জন্য আমরা পার্সেল নিয়ে মূলত খাওয়াটা পার্সেল নিয়ে বাসায় চলে এসেছি। ওইখানে ভিড় আর প্রচুর গরম ছিল, যেহেতু অনেক বেশি লোকজন।
আমরা ওখানে আম্মু তো বলেছিল আমরা বাসায় গিয়ে খাবো। আমরা এখানে চেয়ারে বসে ওয়েট করছি। বাসায় চলে এলাম আমরা।
এই যে নিয়ে এসেছি আমার মেয়েদের পছন্দের খাবার। এখানে আছে পরোটা, এখানে আছে চিকেন চাপ।
আরও একটা প্যাকেট ছিল এখানে, এখানেও নান আছে। আরও একটা প্যাকেট ছিল সেম এরকম, ওইটা আমি শ্যুট করি নাই ভুলে। ওইটাতেও চিকেন টিক্কা ছিল, চাপ ছিল আর নান পরোটা ছিল। তো এখন কিন্তু মাগরিবের পর আমরা বাসায় এসে মাগরিবের নামাজটা পরেই এগুলা খাবো আর কি। এখানে প্রচুর গরম, তো খাবারগুলো গরম। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমার সাথেই থাকবেন সবাই, আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।